আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো dudh sarosh pitha। আর এই সারস পিঠাটা কিন্তু বানানো খুবই সহজ, খেতে অসম্ভব পরিমাণ মজা। তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পিঠার ব্যাটার তৈরি করার জন্য একটা বাটির মধ্যে দুইটা ডিম ভেঙে নিয়ে নিব। সাথে দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। চিনি আর ডিমটাকে একটা হ্যান্ড উইচের সাহায্যে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। চিনি আর ডিমটাকে আমি ফেটিয়ে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ লবণ, 1/4 চা চামচ পরিমাণ এলাচি গুঁড়া। এলাচি গুঁড়া না থাকলে কিন্তু আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সটাও এখানে দিতে পারেন। এলাচের গুঁড়া আর লবণটা দিয়ে আমি আবারও মিশিয়ে নিলাম। দিয়ে দেবো 1/4 কাপ ফ্রেশ নারিকেল কুড়ানো, হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি সুজি, আর সুজিটাকে কিন্তু না ভেজেই দিলাম। 2 টেবিল চামচ পরিমাণ ময়দা। হুইচের সাহায্যে এগুলো মিশিয়ে নিচ্ছি। সাথে দিয়ে দেবো 2 টেবিল চামচ পরিমাণ ভেজা চালের গুঁড়া। আপনারা চাইলে কিন্তু প্যাকেটের চালের গুঁড়াটা এখানে দিতে পারবেন। 1 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তেলের জায়গায় কেউ যদি চান যে বাটার দিব, সেটাও কিন্তু এখানে দিতে পারবেন। এই হ্যান্ড উইচটা দিয়ে আমি কিছুক্ষণ এই ব্যাটারটাকে ফেটিয়ে নিব। সব কিছু এই উইচের সাহায্যে মিশিয়ে নিলাম। এখন এই পিঠার ব্যাটারটাকে আমি 5 মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব। ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। আর এই 5 মিনিটের মধ্যে কিন্তু সুজিটা দেখুন অনেকটাই কিন্তু ভারী হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার। ব্যাটারের সাথে বেকিং পাউডারটাকে মিশিয়ে নিব। বেকিং পাউডারটা হ্যান্ড উইচটা দিয়ে মিশিয়ে নিলাম। আর পিঠার জন্য এমন একটা ভারী ব্যাটার লাগবে। আজকের পিঠাগুলো আমি কেক মোল্ডে তৈরি করব। আমি এখানে 4টা কেক মোল্ড নিয়ে নিলাম। এই মোল্ডের মধ্যে এখন তেল ব্রাশ করে নিচ্ছি। পিঠা তৈরি করার আগে অবশ্যই মোল্ডের মধ্যে তেল ব্রাশ করে নিতে হবে। কারো কাছে যদি এই মোল্ডগুলো না থাকে, চাইলে কিন্তু আপনারা ছোট ছোট স্টিলের বাটির মধ্যেও এই পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। 4টা মোল্ডের মধ্যে আমি তেলটাকে ব্রাশ করে নিলাম। সারস পিঠার জন্য যে ব্যাটারটা তৈরি করেছি সেখান থেকে ব্যাটার দিয়ে দিব। আর যখন পিঠার ব্যাটারটা দিবেন, মোল্ডটাকে কিন্তু একদম ভরে তারপর ব্যাটারটা দিবেন না। দেখুন আমি কি পরিমাণ দিচ্ছি, মোল্ডের অর্ধেক পরিমাণ কিন্তু ব্যাটার দিয়ে দিচ্ছি। সবগুলো মোল্ডের মধ্যে কিন্তু আমি ব্যাটার দিয়ে দিলাম। তারপর মোল্ডগুলোকে ধরে এভাবে একটু ঝাঁকিয়ে দিব। পিঠার সৌন্দর্য বাড়ানোর জন্য এখানে আমি অল্প কয়েকটা জাফরান ছিটিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে এটা স্কিপ করে নেবেন। চাইলে কিন্তু এখানে বাদাম কুচিটাও দিতে পারেন। এখন এই পিঠাগুলোকে আমি স্টিম করার জন্য এই ঝাঁঝনিটার মধ্যে রেখে দিব। স্টিম করার জন্য চুলায় চলে যাব। পিঠাগুলো স্টিম করার জন্য চুলার মধ্যে আমি আগে থেকে একটা হাঁড়ি বসিয়ে পানি দিয়েছিলাম, আর পানিটা কিন্তু ওই যে বলক চলে এসেছে। এখন ঝাঁঝনিটা পাতিলের মধ্যে বসিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট অপেক্ষা করছি। পিঠার দুধের শিরাটা তৈরি করার জন্য চুলার মধ্যে আমি কড়াই বসিয়ে দিলাম। আর এখানে 3 কাপ পরিমাণ গরুর দুধ দিয়ে দিব।
সাথে দিয়ে দিব 1/4 কাপ চিনি, 3টা ছোট এলাচ দিয়ে দিব আর এলাচের মুখটাকে ফাটিয়ে দিব। চিনিটা গলে দুটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আরও কিছুক্ষণ গরুর দুধটাকে আমি জাল করে নিলাম। আমি কিন্তু এখানে 1/4 কাপ নারকেল কুচি আর 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়েছিলাম। আগে যে ভিডিও ফুটেজটা এটি স্কিপ হয়ে গিয়েছে, আপনারা কিন্তু এখানে 1/4 কাপ নারকেল কুচি আর 2 টেবিল চামচ গুঁড়া দুধ এখানে অ্যাড করে দিবেন। শিরাটাকে জাল করে বেশি আমি ভারী করব না, আমি চুলা থেকে এই গরুর দুধটাকে নামিয়ে নিব। চুলার মধ্যে আমি আরেকটি হাঁড়ি বসিয়ে দিলাম আর এই হাঁড়ির মধ্যে 1/3 কাপ খেজুরের গুড় গ্রেট করে রেখে দিয়েছিলাম, সেই গুড়টা দিয়ে দিব। আর এখানে 2 টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে গুড়টাকে গলিয়ে নিচ্ছি। পিঠাগুলো 10 মিনিট স্টিম হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। 10 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। আর মাশাআল্লাহ দেখুন ফুলে কিন্তু দ্বিগুণ হয়েছে। পিঠাগুলো হয়েছে কিনা আমি একটা টুথপিকের সাহায্যে দেখছি। পিঠার মাঝ বরাবর টুথপিকটাকে এভাবে বসিয়ে দিলাম। আর এই যে দেখুন টুথপিকটা কিন্তু ক্লিন বের হয়ে এসেছে, মানে পিঠাগুলো আমাদের হয়ে গিয়েছে। এখন এই পিঠাগুলোকে আমি নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে পিঠাগুলোকে আমি ঠান্ডা করে নিয়েছি। এখন পিঠা খুলে দেখাই। মোলটাকে হাতে নিয়ে পিঠাটাকে এভাবে একটু লুজ করে নিতে হবে। তারপর হাতের মধ্যে নিয়ে এভাবে একটু চাপ দিলেই দেখুন পিঠাটা কিন্তু খুলে গিয়েছে। আর কত সুন্দর হয়েছে পিঠাগুলো আমাদের। তো এইভাবে সবগুলো পিঠা আমি খুলে নিব। সবগুলো পিঠা আমি আনমোল্ড করে নিয়েছি। আর আজকে যে পরিমাণ ব্যাটার তৈরি করেছিলাম তা দিয়ে আমার 8টা পিঠা হয়েছে। পিঠার জন্য যে দুধের শিরাটা করেছিলাম, এই যে শিরাটা কিন্তু এখন আমাদের উষ্ণ গরম আছে। আর যে গুড়টা গলিয়ে রেখেছিলাম সেই গলানো গুড়টা এখন এই দুধের শিরার মধ্যে দিয়ে দিব। খেজুরের গুড় যদি সরাসরি দুধের মধ্যে দেয়া হয় তাহলে কিন্তু দুধটা ছানা কেটে দেয়। তো এভাবে গলিয়ে যদি খেজুরের গুড়টা দেয়া হয় তাহলে কিন্তু গরুর দুধটা আর ছানা কাটবে না। যে সারস পিঠাগুলো বানিয়ে রেডি করেছিলাম সেগুলো এখন এই দুধের শিরার মধ্যে দিয়ে দিব। স্প্যাচুলা দিয়ে দুধের শিরার মধ্যে পিঠাগুলোকে এইভাবে ভিজিয়ে দিব। সবগুলো পিঠা আমি দুধের শিরার মধ্যে এইভাবে ভিজিয়ে দিলাম। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে এই শিরার মধ্যে 1 ঘন্টার জন্য রেখে দিচ্ছি। তাহলে 1 ঘন্টা পর দেখাই। দুধের শিরার মধ্যে 1 ঘন্টা পিঠাগুলো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর 1 ঘন্টা পর দেখুন পিঠাগুলো কিন্তু দুধটাকে অনেকটাই স্যুপ করে নিয়েছে, একদম কিন্তু দুধের রসটাকে শুষে নিয়েছে। আমি আপনাদের সঙ্গে একটা পিঠা কেটে শেয়ার করছি কতটা পারফেক্ট হয়েছে। একটা প্লেটের মধ্যে একটা পিঠা নিয়ে নিচ্ছি, উপর থেকে কিছুটা দুধের শিরা দিয়ে দিব। পিঠাটা কেটে দেখায় কতটা পারফেক্ট হয়েছে। দেখলেন তো একদম কিন্তু নরম তুলতুলে হয়েছে। আর দেখুন দুধের শিরাটা কত সুন্দর করে স্যুপ করেছে, ভিতরটা দেখুন সফট হয়েছে, দেখে কিন্তু বোঝা যাচ্ছে। আমি আশা করছি আমার এই pitha recipe আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।